আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগের হাত থেকে দেশকে রক্ষা করাটাই চ্যালেঞ্জ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বেগম খালেদা জিয়া অসুস্থ থাকলে পুরো দেশ অসুস্থ হয়ে পড়ে। এ জাতিকে এবং দেশকে অসুস্থতা থেকে মুক্ত করতে হবে। তিনি বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগের হাত থেকে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করাটাই এখন বড় চ্যালেঞ্জ। এবারে জানাবো বিএনপিকে যেসব কর্মসূচি পালনের পরামর্শ দিল সমমনা দল ও জোট। খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি, দুর্নীতি, ভারতের সঙ্গে অসম চুক্তি সহ জনসম্পৃক্তমূলক ইস্যুতে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশ করার প্রস্তাব দিয়েছেন বিএনপির সমমনা দল ও জোটগুলো। পাশাপাশি আগামী কর্মসূচিগুলো যুগপৎভাবে কিংবা এক মঞ্চে করা যায় কিনা তাও পর্যালোচনার প্রস্তাব দিয়েছেন। জানাবো দেশের মানুষ পরিবর্তনের জন্য অপেক্ষা করছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, এই পরিবর্তনের জন্য খুব শিগগিরই কর্মসূচি আসছে। দেশটাকে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ লড়াইটা চালিয়ে যেতে হবে। এদিকে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে বৈঠকে ওবায়দুল কাদের সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে আন্দোলনরত পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দেব চীন সফর নিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন রোববার। চীন সফর নিয়ে রোববার সংবাদ সম্মেলনে আসছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকাল 4টায় গণভবনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব এম ইমরুল কায়েস এ তথ্য জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের ধ্বংসের পদক্ষেপ নিল আর্জেন্টিনা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে আর্জেন্টিনা। শুধু তাই নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর আর্থিক সম্পদ জব্দ করারও নির্দেশনা দিয়েছেন দেশটির রাষ্ট্রপতি জাভিয়ের মিলেই। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব দৃঢ় করা এবং ফিলিস্তিনিকে ধ্বংসের সমর্থনে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, যখন ইহুদিবাদী ইসরায়েলের আঘাতে পুরো ফিলিস্তিনি ধ্বংসের মুখে পড়েছে, পুরো জাতি যখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে, প্রতিদিনই নিহত হচ্ছে হাজার হাজার নিরপরাধ নারী ও শিশু, আর এমন সময় ইহুদিবাদী ইসরায়েলকে এভাবে সমর্থন দিল আর্জেন্টিনা। প্রিয় দর্শক, আর্জেন্টিনার এমন সমর্থন দেওয়াকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগের হাত থেকে দেশকে রক্ষা করাটাই চ্যালেঞ্জ মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেছেন, বেগম খালেদা জিয়া অসুস্থ থাকলে পুরো দেশ অসুস্থ হয়ে পড়ে। এ জাতিকে এবং দেশকে অসুস্থতা থেকে মুক্ত করতে হবে। তিনি বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগের হাত থেকে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করাটাই এখন বড় চ্যালেঞ্জ। শনিবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির নবগঠিত কমিটির নেতাদের সঙ্গে মাজার জিয়ারত করেন মির্জা আব্বাস। এ সময় সমবেত নেতাকর্মীদের নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার আন্দোলনের সফলে শপথ বাক্য পাঠ করান মির্জা আব্বাস। দীর্ঘদিন পর জিয়াউর রহমানের মাজারে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির বিগত কমিটির নেতারা, বিভিন্ন থানা এবং ওয়ার্ডের নেতাকর্মীরা ছাড়াও মহানগর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী জমায়েত হন। তারা খালেদা জিয়ার মুক্তির দাবিতে এবং ঢাকা মহানগর বিএনপি নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে স্লোগান দেন। মির্জা আব্বাস বলেন, আমরা সবাই মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করেছি। সবাই শপথ নিলেন বেগম খালেদা জিয়াকে মুক্ত করা হবে। খালেদা জিয়া অসুস্থ থাকলে পুরো দেশ অসুস্থ হয়ে যায়, তাই তিনি এখন মারাত্মক অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে যা করা দরকার মহানগর বিএনপি নেতারা আগামীতে তাই করবেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক ও ন্যায্য। বিএনপির সমর্থন দিয়েছে বলেই আসল বিষয়টি ধামাচাপা দিতে চায়। এটা তাদের অপকৌশল। আমরা আশঙ্কা করছি এই আন্দোলনের ফাঁক দিয়ে সরকার কোনো অপকর্ম বা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কিনা। তিনি আরও বলেন, আমাদের আন্দোলন কখনো ব্যর্থ হয়নি, বরং সরকার আন্দোলন নস্যাৎ করতে ষড়যন্ত্র করেছে। অনেক নেতাকর্মী দলে কারাগারে আছেন, আবার বের হয়ে আবার জেলে যাচ্ছেন। মিথ্যা মামলায় জর্জরিত অনেকেই গুলি খেয়েছেন। সুতরাং আন্দোলন ব্যর্থ হয়নি। বিএনপির এখন চ্যালেঞ্জ কি, এমন প্রশ্নের উত্তরে মির্জা আব্বাস বলেন, বর্তমান সরকার ক্ষমতায় থাকলে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিছুই থাকবে না। সুতরাং এই হায়না সরকারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। বিএনপিকে যেসব কর্মসূচি পালনের পরামর্শ দিল সমমনা জোট ও দল। খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি, দুর্নীতি, ভারতের সঙ্গে অসম চুক্তি সহ জনসম্পৃক্তমূলক ইস্যুতে রোডমার্চ, লং মার্চ এবং সমাবেশের প্রস্তাব দিয়েছে বিএনপি সহ সমমনা দল ও জোটগুলো। পাশাপাশি আগামী কর্মসূচিগুলো যুগপৎভাবে কিংবা এক মঞ্চে করা যায় কিনা তা নিয়েও পর্যালোচনার প্রস্তাব দেন নেতারা। রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সমমনা দল ও জোটের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে শুক্রবার এসব প্রস্তাব দেওয়া হয়। যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঠিক করতে বৃহস্পতিবার থেকে সমমনা দল ও জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক শুরু করেছেন বিএনপির লিয়াজো কমিটি। সেই ধারাবাহিকতায় শুক্রবার লেবারেল ডেমোক্রেটিক পার্টি, জাতীয়তাবাদী সমমনা জোট এবং বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে বৈঠক করে দলটি। এর আগে 11 জুলাই গণফোরাম একাংশ, পিপলস পার্টি, গণতান্ত্রিক বাম ঐক্য, এনডিএম এর সঙ্গে পৃথক বৈঠক করে বিএনপি। আজ বিকেলে নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণঅধিকার পরিষদের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠক সূত্রে জানা যায়, বাংলাদেশের ভূখণ্ডে যেসব এলাকা দিয়ে ভারতের রেলগাড়ি চলাচল করবে সেসব এলাকায় এই রোড মার্চ এবং লং মার্চ কর্মসূচি দেওয়ার জন্য সমমনা দলগুলোর নেতারা মতামত দিয়েছেন। চলতি মাসের নতুন কর্মসূচিতে যাওয়ার কথা রয়েছে, তবে এখন কোনো কর্মসূচি চূড়ান্ত হয়নি। মানুষ পরিবর্তনের জন্য অপেক্ষা করছে নজরুল ইসলাম। দেশের মানুষ পরিবর্তনের জন্য অপেক্ষা করছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, এই পরিবর্তনের জন্য খুব শিগগিরই কর্মসূচি আসছে। এই পরিবর্তনের জন্য খুব শিগগিরই কর্মসূচি আসছে। দেশটাকে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে। শুক্রবার রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক কয়েকটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে বিএনপির বৈঠকের পর আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নজরুল ইসলাম বলেন, এ দেশটাকে নিঃশেষ করে ফেলা হয়েছে। আজকে এমন একটা সরকার ক্ষমতাসীন যে সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছামতো কাজ না করার কারণে পদত্যাগ এবং দেশ থেকে বাধ্য হন। পরে দেখা গেল এই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে এবং দুর্নীতিতে তার সাজাও হয়েছে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়েছেন। সচিব পর্যায়ের কর্মকর্তা থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ি চালক পর্যন্ত দুর্নীতিতে জড়িত। তাহলে একথা বলতেই হয় যে এই সরকার দুর্নীতিগ্রস্ত। তিনি আরও বলেন, আমাদের দেশের সরকার প্রধান সম্প্রতি একটি দেশে গেছেন, সেখান থেকে কিছু সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন। যে পরিমাণ সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন, এদের একজনের দুর্নীতিবাজ তার চেয়েও বেশি টাকা দুর্নীতি করেছেন। এটা হলো বাস্তবতা। এখান থেকে দেশটাকে উদ্ধার করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা বিশ্বাস করি দেশ এবং দেশের মানুষ আজ পরিবর্তনের জন্য প্রতীক্ষা করছে। খুব শিগগিরই এই পরিবর্তনের জন্য আমাদের একসঙ্গে লড়াই করতে হবে। সবাই মিলে আমরা দেশটাকে মুক্ত করবার চেষ্টা করব। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে ওবায়দুল কাদের। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে আন্দোলনরত পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার বেলা 11টায় ধানমন্ডির আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে বৈঠক শুরু হয়েছে। এর আগে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে একবার বৈঠকের সময় দিয়ে পরে বাতিল করেন ওবায়দুল কাদের। বৈঠকে উপস্থিত আছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফামা বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা। বৈঠকে আরও উপস্থিত আছেন প্রধানমন্ত্রীর শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর আব্দুল নাসের চৌধুরী। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের ধ্বংসে পদক্ষেপ নিল আর্জেন্টিনা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে আর্জেন্টিনা। শুধু তাই নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর আর্থিক সম্পদ জব্দ করারও নির্দেশ দিয়েছে দেশটির রাষ্ট্রপতি জাভিয়ার মিলেই। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ দৃঢ় সম্পর্ক করা এবং ফিলিস্তিনকে ধ্বংসের সমর্থনে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার the Times of ইসরায়েলের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এর আগে শুক্রবার আনুষ্ঠানিক ডিক্রি জারি করে ফিলিস্তিনের বিরুদ্ধে এই পদক্ষেপ নেয় আর্জেন্টিনা। এ ব্যাপারে আর্জেন্টাইন প্রেসিডেন্টের দপ্তর থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা মেনে নেওয়া যায় না। এই হামলা ছিল মানবাধিকারের বিরুদ্ধে সরাসরি অপরাধ। হামাস সেই নারকীয় হামলা চালিয়ে 1200 ইসরায়েলিকে হত্যা এবং 251 জনের বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যায়। তাদের এখনও মুক্ত না দিয়ে নির্যাতন করছে। এছাড়া সংগঠনটি ইরানের সঙ্গে সম্পর্ক রাখে, অথচ ইরান আর্জেন্টিনায় ইহুদি বসতি সন্ত্রাসী অথচ ইরান আর্জেন্টিনায় ইহুদি স্থাপনায় সন্ত্রাসী হামলার জন্য দায়ী। 1994 সালে জুইশ কমিউনিটি সেন্টারের সদর দপ্তরে বোমা হামলা হয়। আর্জেন্টিনার কোর্ট অব ক্যাসেশন বুয়েন্স আয়ের ওই বোমা আক্রমণের জন্য ইরান তাদের লেবাননি সহপক্ষ হিজবুল্লাহকে দায়ী করে। ওই আক্রমণে ল্যাতিন আমেরিকার সর্ববৃহৎ জুইশ কমিউনিটি তছনছ হয়ে যায়। গোটা কমিউনিটি সেন্টার বিধ্বস্ত হয়ে মাটির সঙ্গে মিশে যায়। 85 জন নিহত এবং 300 জন আহত হন। সম্প্রতি এ হামলার বিচার নিশ্চিতে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদিকে গ্রেপ্তারে ইন্টারপোলের সহায়তা চেয়েছে আর্জেন্টিনা। 1994 সালে একটি বোমা হামলার ঘটনায় পরিকল্পনাকারী হিসেবে তাকে অভিযুক্ত করা হয়।